বিয়ের পর কি মনে হয় স্বামী বা স্ত্রী আগের মতো আর কাছে নেই? দূরত্ব বাড়ছে দিন দিন। আজকের এই ভিডিওতে থাকছে এমন ৫টি উপায় যা আপনাদের সম্পর্ককে আবার আগের মতো মধুর করে তুলবে। দেখুন ভাই ও বোনেরা, বিয়ের পর অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আগে যেখানে প্রতিটা মুহূর্ত একসাথে কাটাতে ভালো লাগতো, এখন একই ঘরে থেকেও মনে হয় যেন হাজার মাইল দূরে আছি। এই সমস্যার সমাধান কিন্তু খুব সহজ। চলুন জেনে নেই ৫টি কার্যকরী উপায়।
Inner strength.
অন্তশক্তি তোমার শক্তি।
প্রথম উপায়, একসাথে সময় কাটান। ব্যস্ততার মধ্যেও দিনে অন্তত ৩০ মিনিট শুধু দুজনের জন্য রাখুন। মোবাইল, টিভি সব বন্ধ করে দিয়ে শুধু গল্প করুন। দিনে কি হলো, কি ভালো লাগলো, কি খারাপ লাগলো, এসব নিয়ে কথা বলুন। এই ছোট্ট সময়টুকুই আপনাদের বন্ধন আরও মজবুত করবে। দ্বিতীয় উপায়, ছোট ছোট কাজে সাহায্য করুন। স্ত্রী রান্না করছে, গিয়ে একটু সাহায্য করুন। হাতটা ধরে দিন, সবজি কেটে দিন। স্বামী অফিস থেকে ক্লান্ত হয়ে এসেছে, এক গ্লাস পানি নিজ হাতে দিন। এই ছোট কাজগুলো বিশাল প্রভাব ফেলে। মনে রাখবেন, ভালোবাসা প্রকাশ পায় ছোট্ট ছোট্ট যত্নে। তৃতীয় উপায়, প্রশংসা করতে শিখুন। আমরা সবাই প্রশংসা পেতে ভালোবাসি। স্ত্রী রান্না করছে, বলুন, আহা কি চমৎকার রান্না হয়েছে। স্বামী সংসারের জন্য কষ্ট করছে, বলুন, আপনি সত্যি অনেক পরিশ্রম করেন আমাদের জন্য। এই কথাগুলো শুনলে মনে একটা তৃপ্তি আসে, ভালোবাসা বাড়ে। চতুর্থ উপায়, ক্ষমা করতে শিখুন। কেউ ভুল করেনি এমন মানুষ নেই। ছোটোখাটো ভুলের জন্য মনে রাগ জমিয়ে রাখবেন না, ক্ষমা করে দিন। মনে রাখবেন, ক্ষমা করার মধ্যে যে শক্তি আছে তার সম্পর্ককে আরও গভীর করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। পঞ্চম উপায়, একসাথে দোয়া করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে দুজনে মিলে আল্লাহর কাছে দোয়া করুন। বলুন, ইয়া আল্লাহ, আমাদের সম্পর্ককে আরও মজবুত করে দাও, একে অপরের জন্য আমাদের সুখের কারণ বানিয়ে দাও। একসাথে দোয়া করলে মনে একটা শান্তি আসে, বন্ধন শক্ত হয়। মনে রাখবেন ভাই ও বোনেরা, সম্পর্ক তৈরি হয় ভালোবাসায়, টিকে থাকে পরিশ্রমে। প্রতিদিন একটু একটু চেষ্টা করলে দেখবেন আপনাদের সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। স্বামী স্ত্রী একে অপরের জন্য পোশাক স্বরূপ, এই কথাটা কোরআনে আল্লাহ বলেছেন। তাই একে অপরকে সম্মান করুন, ভালোবাসুন, যত্ন করুন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।